সিঁড়ি, সিঁড়িতে রেলিং এবং বিট এখনো বাকি আছে। এটা হচ্ছে পুরোটাই কমন স্পেস। কমন স্পেস পুরোটা বলতে এই যে এই দিকটা আছে, এই যে এদিকে একটা ইউনিট, এখান থেকে নিয়ে এই যে এটা পুরোটাই কমন স্পেস। এই হচ্ছে দুটো লিফট, একটা ইনস্টল হয়ে গেছে আর একটা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা আছি বর্তমানে 10তলা বিল্ডিংয়ের 7তলা, লিফটের 6। এটা হচ্ছে এন্ট্রেন্স। এক্সট্রা সেফটির জন্য আমরা সেফটি গ্রিল যেটাকে বলে এটা দিয়েছি। এটা পুরোটাই ইউজ করা যাবে, প্রায় 150 স্কোয়ার ফিট, এটা পুরোটাই ইউজ করা যাবে। আচ্ছা, এই যে একটা, এটা হচ্ছে ভয়েড, মসকিটো নেট দেওয়া আছে, এটা ভয়েড। এই জায়গাটা দরজার সামনে পুরোটা 150 স্কোয়ার ফিট ইউজ করা যাবে। এটা জুতার র্যাক রাখা আছে। এটা হচ্ছে মেইন ডোর, এটা হচ্ছে মেইন ডোর,
সাধারণ সব যাত্রী আর জাহাজের
সব নিজের হাতে করা।
এই দ্বীপে
এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস।
উদ্ধার করেছিল। আর এই
আমরা মূলত নিজে থাকার জন্য এটা করছিলাম।
কিছু সমস্যা দেখা দেয়।
আমার কাজিন, এই যে ভাবি বসে আছেন।
তীব্র শুরু করে। এটা সমাধানের জন্য ওয়ার্নি নামক এক ব্যক্তি করেছিল।
এই হচ্ছে টেলিভিশন ক্যাবিনেট,
ফলে লোকজনের অবস্থা আরো বেশি খারাপ হতে শুরু করে।
টেলিভিশন বক্স, একটা ক্যাবিনেট আছে।
কিন্তু তারপরেও সেই ওয়ার্নি নামক ব্যক্তি দ্বীপে থাকা সব একত্র করে একটা ছোট জাহাজ বানানোর সিদ্ধান্ত নেয়, যাতে করে তারা এই দ্বীপ ছেড়ে বেরোতে পারে।
আর এই হচ্ছে সিলিং, সিলিংয়ের কাজ একটু বাকি আছে, ঝাড়বাতি, ফ্যান একটু কাজ বাকি আছে। এটা হচ্ছে মোটামুটি এই সব যতগুলো বোর্ড আছে সব আমাদের নিজের হাতে কেনা, নিজের মতো করে আমরা করে নিয়েছি এগুলা। আচ্ছা, এই হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এই হলো একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা হচ্ছে 14-15 সাইজ।
কিন্তু জাহাজটা বানানো হলো প্রথমে।
এটা ফিক্সড ক্যাবিনেট, ক্লোজ স্টোর আছে, ক্লোজ স্টোর আছে। এই দিকটায় এটা ফ্রি স্পেস, আপনার হচ্ছে মসকিউটো নেট। ওই যে পাশের বিল্ডিং, এই বিল্ডিং মাঝখানে ভয়েড আছে প্রায় আপনার হচ্ছে 10 থেকে 12 feet. Attached bath, attached bath বেশ বড় অ্যাটাচড বাথ। এটা ফ্রি স্পেস।
এই হচ্ছে সিলিং, নিজের হাতে নিজের মন মতো করা ইন্টেরিয়র, অনেক লাক্সারি। এই হচ্ছে ভেরান্দা, ভেরান্দা বা বারান্দা, বারান্দা। এটা হচ্ছে দক্ষিণ ফেস, এখানে পুরোপুরি রোদ আসে, সানশাইন। এই রোডটা হচ্ছে এই বিল্ডিংয়ের পুরো রোড, 20 ফিট দক্ষিণমুখী, আলো এবং বাতাস পুরোপুরি আসে। এই হচ্ছে রুম ভিউ, এই হচ্ছে room view, attached bath, ceiling, cabinet, closet. আচ্ছা আপনার এই যে আমরা বের হলাম মাস্টার বেড।
৮জন মানুষের মধ্যে ৭ জন ছিল মহিলা আর একটা ৮ বছরের বাচ্চা।
এটা হচ্ছে আর একটা child bed, entrance, main door,
সহ তার দলের সবাই এটা ভেবে অবাক হচ্ছিল যে এই ৮ জন কিভাবে ১৫ বছর ধরে এই নির্জন দ্বীপে যারা বেঁচে ছিল তারা জানায় ১৫ বছর ধরে তারা বেঁচে থাকতে চেয়েছিল কেবলমাত্র একটা আগুনের জন্য।
switch সকেটগুলো আমরা কেজিএল সবগুলো আমরা আমাদের নিজেদের মনের মতো করে করে নেওয়া।
অবিশ্বাস্যভাবে ১৫ বছর ধরে তারা একটানা একটা আগুন জ্বালিয়ে রেখেছিল শুধুমাত্র সেই আগুনটাকে নিভিয়ে দেয়নি।
আচ্ছা, অ্যাটাচড একটা বারান্দা আছে, ফিক্সড ক্লোজেস্টার হচ্ছে
১৫ বছর ধরে দ্বীপে তারা বিভিন্ন প্রতিকূল পরিবেশ সহ্য করার আগুনকে কখনোই
রিডিং টেবিল, পড়ার জন্য একটা টেবিল আছে।
বেঁচে ফেরার পরে সেই দ্বীপে
এখানটা লাইটও দেওয়া আছে, পড়ার জন্য একটা টেবিল দেওয়া আছে। আর এই যে জানালা, এটা হচ্ছে এই যে ভয়েড আছে, সেটা 7 ফিট ভয়েড আছে এয়ার সার্কুলেশনের জন্য, 7 ফিট ভয়েড আছে। এই যে আমাকে একটু দেখেন, এই তো মুসাফির মানুষ, জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা সব নিজের হাতে করা। এই হচ্ছে সিলিং, নিজের হাতে করা, আলহামদুলিল্লাহ।
বছর লক্ষ্যর উপর এরপর সেই নৌকাতে করে ১৮ জনের একটা দল দ্বীপ থেকে বের হয়ে সমুদ্রের দিকে যাত্রা শুরু করে।
আচ্ছা, এগুলো দুটা বেড, এই হচ্ছে 3 নম্বর বেড,
সেই ১৮ জন আর কখনোই সেই দ্বীপে ফিরে আসেনি। তাদের সাথে হয়তো আরো বেশি ভয়াবহ কিছু ঘটেছিল। কেউ কেউ বলে তারা হয়তো
এই হলো 3 নম্বর বেড। এটা হচ্ছে গেস্ট বেড।
প্রাণ হারিয়ে ফেলেছিল।
এই ceiling,
এরপর তাই আর কখনোই
entrance, main door, fixed almirah,
করার দৌড়ে থাকলো আমাদের দ্বীপে
fixed almirah
বেশিরভাগ
and book shelf, সুন্দর একটা বুক সেলফ আছে,
তাদের
বুক সেলফ। এদিকটা প্রায় মানে আপনার ডানে হচ্ছে আপনি পাচ্ছেন ডানে ভয়েড 7 ফিট, 7 ফিট ভয়েড, আর রুমের বাম পাশে হচ্ছে 10 ফিট ভয়েড।
এটার সঙ্গে আছে হলো আপনার attached bath, attached bath, attached bath আছে, ফিক্সড ফার্নিচার।